গত কিছুদিন ধরে জেআরবিটির একটি মামলা ছড়িয়ে পড়েছে এবং সেটা নিয়ে চারদিকে একটি গুঞ্জন চলছে। কি সেই মামলাটি, কি গুঞ্জন চলছে, যদিও তোমরা অনেকের মধ্যে জানো, আর যারা ফার্স্ট টাইম শুনছো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। কি পরিণতি হতে পারে সর্বশেষে, তোমাদের অনেকের এর মধ্যে টেনশনে রয়েছে। অ্যাকচুয়ালি ঘটনাটা কি সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। আমরা জানি গত 2 থেকে 2.5 বছর ধরে কিন্তু জেআরবিটির গ্রুপ সি, গ্রুপ ডি নিয়ে একটি প্রসেসিং চলছে, অনেক আন্দোলন করতে হয়েছে তোমাদের, অনেক কিছুর পরে কিন্তু গ্রুপ সি অফার হাতে পেয়েছো, আর বাকি কিছু রয়েছে তোমরা অফার পাবে। গ্রুপ ডির ইন্টারভিউ চলছে, এর মধ্যেই একটি মামলা চলে এসেছে, যেটা নাকি নিঃসন্দেহে আমরা বলতে পারি এটা চিন্তা ভাঁজ ফেলেছে সকল জেআরবিটির প্রার্থীদের ক্ষেত্রে। দেখো, আজকে যেটা 17 ডিসেম্বর আজকের প্রতিবেদনে উঠে এসেছে, বহু প্রতীক্ষিত JRBT Group-C পদের নিয়োগ প্রক্রিয়া জারি রয়েছে। চাকরি প্রাপকদের হাতে স্বপ্নের অফার সরাসরি তুলে দেওয়া হচ্ছে রীতিমতো অনুষ্ঠানের আয়োজন করে। সরকারের মন্ত্রী এবং শীর্ষস্থানীয় নেতৃত্ব এই ধরনের অনুষ্ঠানে অফার তুলে দিচ্ছে চাকরি প্রাপকদের। শনিবারও এক অনুষ্ঠানের মাধ্যমে 1280 জন, অনেক বড় অ্যামাউন্টে জনের হাতে তুলে দেওয়া হয়েছে অফার। আর এই অফার তুলে দিয়েছেন খুদ মুখ্যমন্ত্রী। এর আগেও এইভাবে চাকরির অফার তুলে দেওয়া হয়েছে। মনোনীত প্রার্থীদের অনুষ্ঠানে ডেকে চাকরির অফার তুলে দেওয়ার তালিকায় বাকি আছে আরও অনেকগুলো। ইয়েস, আরও কিছু কিন্তু সর্বমোট 1900 অফারের মধ্যে, হ্যাঁ, আরও কিছু অল্প পরিমাণে কিছু বাকি রয়ে গেছে, তাদেরও কিছুদিনের মধ্যে অফার দেওয়া হবে, যেটা আমরা জানতে পেরেছি। আচ্ছা, জানা গেছে এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের হাতেও ইয়েস অফার তুলে দেবেন রাজ্য মন্ত্রিসভার এক গুরুত্বপূর্ণ সদস্য। এদিকে অফার পেলেও JRBT Group-C পদে নিয়োগের জন্য মনোনীত হওয়া অনেকের মধ্যে শঙ্কা তাদের চাকরির গ্যারান্টি নিয়ে। ইয়েস, কেন এমনটা হচ্ছে দেখি। সরকার স্বচ্ছ নিয়োগ নীতির উপর জোর দিয়ে লিখিত মৌখিক পরীক্ষা নিয়ে যোগ্যদের চাকরি দেওয়ার জন্য বোর্ড গঠন করে। আর এই বোর্ড তথা জেআরবিটির মাধ্যমে নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতার অভিযোগ এনে ইতিমধ্যে 5 জন আইনের আশ্রয় নিয়েছে। কতজন? 5 জন। এই খবর ছড়িয়ে পড়তেই গ্রুপ সি অফার প্রাপকদের নিয়োগ তালিকার নাম থাকা অনেকেই শঙ্কায়।
চাকরিতে জয়েন করার পর তাদের পরিণতি কোর্টের নির্দেশে বাতিল হওয়া 10,323 জন শিক্ষকের মতো হবে না তো, এ নিয়ে অনেকেই প্রমাণ শুনতে শুরু করেছে। সূত্রের খবর জানা গেছে, এমন পাঁচজন আইনের আশ্রয় নিয়েছেন যারা পরীক্ষায় যে নম্বর পেয়েছেন সেই নম্বর অনুসারে তাদের নাম তালিকায় থাকার কথা, কিন্তু চাকরি প্রাপকদের তালিকায় তাদের নাম নেই। তাদের থেকে কম নম্বর পাওয়া অনেকেই চাকরির তালিকায় চলে এসেছে। অ্যাকচুয়ালি যদি এমনটা হয়ে থাকে, আমি বলছি যদি এমনটা হয়ে থাকে, তাহলে কিন্তু এটা তাদের সঙ্গে অন্যায় হয়েছে, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? যদিও ওদের নাম্বার হাই স্কোর থাকে, ওদের লিস্টে নাম নেই, কিন্তু ওদের থেকে কম নাম্বার প্রাপকদের লিস্টে নাম কিভাবে থাকতে পারে যদি সেম ক্যাটাগরিতে বিলং করে? এটা কিন্তু ঠিক না। আচ্ছা, তালিকায় চলে এসেছে। তাদেরকে নিয়োগের বিষয়ে সরকারের কাছে বিবেচনা করার জন্য আদালত বলেছে, যদি এক্ষেত্রে অন্য কিছু হয় তাহলে, দেখি কি বলছে, হ্যাঁ চলো, তাহলে গ্রুপ সি পরিস্থিতি 10,323-এর মতো হতে পারে আশঙ্কা। ইয়েস, এটা আমি ব্যক্তিগত তরফ থেকে বলছি, যদি এমনটা সত্যি হয়ে থাকে, কতটুকু সত্যি এটা তো কোর্ট বিচার করবে, প্রমাণ হবে। যদি এমনটা হয়ে থাকে যে সেম ক্যাটাগরিতে তাদের থেকে কম নাম্বার প্রাপকদের নাম রয়েছে লিস্টে, তাদের নেই, তাহলে কিন্তু এটা নিয়ে সমস্যা হতে পারে, ঠিক আছে? শনিবার কতটুক সত্যি বা কতটুক মিথ্যা এটা তো কোর্টেই বিচার করবে, পরবর্তী সময়ে আমরাও জানতে পারবো। শনিবার সরাসরি অফার নিতে আসা তালিকায় একজন ছিলেন যে ব্যক্তি চাকরিচ্যুত 10,323 শিক্ষক সংগঠনের এক শীর্ষ নেতৃত্ব। সূত্রের খবর, সেই নেতাও এই চাকরি নিয়ে তার ঘনিষ্ঠ মহলে আশঙ্কায় কথা জানিয়েছেন। এমন পাঁচজনের মতো যদি আরও অনেকেই তাদের চাকরি নিয়ে নম্বর নিয়ে আইনের পথে যায়, তাহলে এই চাকরির গোটা প্রক্রিয়া জটিল হওয়ার আশঙ্কায় ভুগছে অফার প্রাপকরা। এছাড়াও একজন শিক্ষার্থী যে নম্বর পেয়েছেন, আচ্ছা যাই হোক, সর্বমোট অ্যাকচুয়ালি এটা সরকার এমনটা হতে দেবে না, বাট যদি এমন পরিস্থিতি হয় তাহলেও পাঁচজনকেও বা যদি যাদের সঙ্গে এমনটা হয়েছে বাই মিস্টেকলি যদি হয়ে থাকে, তাহলে তাদেরকেও একটা গতি করে দেবে সরকার। তবে তোমরা যারা অফার পেয়েছো তোমরা কোনো টেনশন করবে না, এমনটা হতে দেবে না সরকার, ঠিক আছে? আর গ্রুপ ডির ইন্টারভিউ চলছে, পরবর্তী সময়েও নেক্সট আপডেট আমরা জানিয়ে দেবো। আর গ্রুপ ডি তোমরা জানো যে তোমাদের ইন্টারভিউর কী ধরনের প্যাটার্ন কোশ্চেন করা হচ্ছে, প্রত্যেক দিন ইন্টারভিউ শেষে আমরা কোশ্চেনগুলো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তোমাদেরকে বলছি যে তোমরা কিন্তু ত্রিপুরার জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সটার উপর একটু ভালো করে ফোকাস করো, ঠিক আছে? এগুলো থেকে ভালো করে কোশ্চেন জিজ্ঞেস করা হচ্ছে। আর তোমরা জানো যে আমাদের কাছে জানুয়ারি থেকে November Tripura Current Affairs এবং ত্রিপুরার GK specially for JRBT group ডির জন্য রয়েছে, তোমরা অনেকে নিয়েছো, যারা আপকামিং এক্সাম রয়েছে গ্রুপ ডি ইন্টারভিউ, তোমরা যদি নিতে চাও, আমাদের ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, আমাদের WhatsApp-এ যোগাযোগ করে টেলিগ্রামের মাধ্যমে PDF রূপে নিতে পারবে, ঠিক আছে? আমাদের নাম্বার যদি নোট করতে চাও, 9612998930, repeat 9612998930, ঠিক আছে? ভিডিও ডেসক্রিপশানেও রয়েছে, ঠিক আছে? তাহলে সকলকে best of luck, কোনো টেনশন করবে না, যা হবে ভালোই হবে, আর এমনটা সরকার হতে দেবে না, এতটুকু আমাদের বিশ্বাস। ওকে, best of luck, Joy Hind.